মানুষ পরিস্থিতি বদলাতে না পারলেও পরিস্থিতি কিন্তু ঠিকই মানুষকে বদলে দেয়। ভালোবাসা কখনোই হয় না অন্ধ, আমরাই ক্ষণিকের মোহে দু চোখ করি বন্ধ। নিজের কষ্ট প্রকাশ করতে না পারার মতো এত বড় কষ্ট আর কোথাও নেই। অন্যদের তামাশা সহ্য করে ভদ্রতা দেখালে তা এক সময় চরম রাগে পরিণত হয়। অন্ধরা দেখতে না পেলেও আলো আলোই থাকে, সে অন্ধকার হয়ে যায় না। জীবন অল্প সময়ের জন্য, তাই অন্যের জীবনের জন্য অপচয় করো না। কোনো মতবাদের ফাঁদে পড়ো না যা অন্যের চিন্তা ভাবনার ফল। কাউকে আপন ভাবলে সে তার ফায়দা নিতে চায়। জীবন হলো এমন একটি বই যার হাজার হাজার পৃষ্ঠা আপনি এখনও পড়েননি। একা থাকা অনেক ভালো ওইসব লোকের থেকে যার কাছে প্রয়োজন ছাড়া তোমার মূল্য নেই। উচ্চশিক্ষিত মানুষ হওয়ার চেয়ে উচ্চ মন মানসিকতার মানুষ হওয়াটা বেশি জরুরি। কষ্টকে সবসময় লুকিয়ে রেখো, কারণ যাকে তুমি বন্ধু ভেবে জানাবে সেই তোমায় দুর্বল ভেবে ঠকিয়ে যাবে। কিছু মানুষ আছে যারা নির্দিষ্ট একটা মানুষের জন্য শত মানুষকে উপেক্ষা করতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে সেই উপেক্ষার দাম সবাই দিতে জানে না। নিজে কষ্টতে ভোগে, কিন্তু নিজের পরিবারের জন্য জীবন দিতেও যিনি প্রস্তুত তিনি হলেন বাবা। বাবার কষ্ট সন্তানের চোখে খুব সহজে পড়ে না। নিজের সীমাবদ্ধতাকে বুঝতে পারলে নিজেকে অতিক্রম করা অতি সহজ হয়ে যায়। মৃত্যুই জীবনের চূড়ান্ত বাস্তবতা, নিমেষেই সব স্বপ্নকে নিঃশেষ করে দেয়। সুতরাং সুখ শান্তিতে থাকার অন্যতম একটি মাধ্যম হল মৃত্যুকে অধিক স্মরণ করা। তাহলে দুনিয়ার জীবনে প্রত্যাশার চাপে কখনো পিষ্ট হতে হবে না। জীবনকে যদি তুমি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবনটা সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে নিম্ন স্থান থেকে শুরু করো।